নমস্কার, দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। আসছি বিস্তারিত খবরে। সোমবারের নবান্ন চলো কর্মসূচি শেষ পর্যন্ত প্রত্যাহার হলো। এই আন্দোলন প্রতিহত করতে প্রশাসনের তরফে একাধিক চেষ্টা করা হয়েছিল বলে অভিযোগ সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের। পুলিশের সঙ্গে আলোচনার পর এবং চলমান প্রাকৃতিক দুর্যোগের কথা মাথায় রেখে আন্দোলনকারীদের সম্মিলিত সিদ্ধান্তে তাদের তরফে কর্মসূচি স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ প্রসঙ্গে ভাস্কর ঘোষ জানান, শান্তিপূর্ণ আন্দোলনের জন্য, গণতান্ত্রিক প্রতিবাদের জন্য কোনো অনুমতির প্রয়োজন হয় না। প্রশাসনের বাধা সত্ত্বেও তাদের এই আন্দোলন অটল ছিল। যদিও প্রাকৃতিক দুর্যোগের জেরে কর্মসূচি বাতিল করা হয়েছে, তবে তাদের এই আন্দোলনের ধারা আগামী দিনেও জারি থাকবে তা স্পষ্ট জানিয়ে দিলেন আন্দোলনকারীরা।
তারা বলছিলেন যে দেখুন আপনারাও ভিজছেন, আমাদেরও অসুবিধা হচ্ছে। বিষয়টা সেটাও নয়, আবহাওয়া যেভাবে প্রতিকূল হয়েছে আমাদের পক্ষেও একটা অসুবিধা হয়েছে, কারণ আমরা এটার জন্য প্রস্তুত ছিলাম না সেভাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে আমাদের যে লড়াইটা ছিল, মূলত একটা পরিস্থিতিতে আমরা নবান্ন চলো কর্মসূচি ডাক দিয়েছিলাম, কিন্তু পরিস্থিতি পরিবর্তন হয়, মাঝখানে হাইকোর্টে মামলা করিয়ে চেষ্টা করা হয়েছিল যে বিভ্রান্ত করার, পরে সেটাকে আমরা লফুলি করেছি। প্রশাসনের প্রচুর প্রতিবন্ধকতা ছিল, মানে একদম উচ্চ মহল থেকে যাতে কোনো আন্দোলন ভবিষ্যতে করতে না পারে তার জন্য ধমকানি চমকানি বিভিন্ন রকম প্রচেষ্টা ছিল, সেগুলোকে ভাঙা গেছে। সমস্ত কিছুকে প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে আমরা যে আন্দোলন করেছি, আমরা ঠিক আছি, আমরা মানে খুশি যে আমরা পজিটিভ নোট নিয়ে এখানে শেষ করছি। তো আমাদের না মেটে তাহলে নবান্নের উপরে এই আন্দোলনের ঢেউ বারবারই আছড়ে পড়বে। অভিষেক ব্যানার্জি আমাদেরকে এসে পরে শহীদ মিনারের মঞ্চে চমকে গিয়েছিলেন যে ভেবেছিলেন যে আমরা উঠে পালাবো। তার পরের দিনই আমরা তার থেকে বড় জমায়েত করেছিলাম। নবান্নের বৈঠক ব্যর্থ হয়েছিল, আমরা সেখান থেকেই কালীঘাট, মানে যে রাস্তা দিয়ে কেউ কোনোদিন ঢুকতে পারেনি হরিশ মুখার্জি স্ট্রিট দিয়ে, এমন মিছিল করেছিলাম যে মিছিলের লেজ যখন শুরুই হয়নি তখন মুখ এসে পড়েছিল। আমরা সেটাও কিন্তু শান্তিপূর্ণ মিছিলই ছিল, কিন্তু তার বার্তাটা এমনভাবে পৌঁছেছিল যে 6 মাস পরেও মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে ওটা আর কি মিছিল, 10 ফুট দূরে দূরে হেঁটেছে।